আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বিলে নেমে আসছি অনেক কয়েকদিন পর। বাসাতে আসছি আমি অনেক কয়দিন হলো। তো বাসাতে আসার পরে আজকে অনেক কয়দিন পরে বিলে আসছি আর কি। হ্যাঁ, বিলে প্রতিদিন আসা হয়, সেটা হচ্ছে রাত। বাট রাত্রে আসলে তো আর এই দৃশ্যটা দেখা যায় না যেটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, যে এই যে পানি আসছে, পানি এসে এগুলা আর কি আমাদের বিল নদীতে পরিণত হয়েছে আর কি, ঠিক আছে। তো আহ, কয়েকদিন আগে আসছিলাম বিলে আমি। আসার পরে হচ্ছে যে জমিতে গেছিলাম একটু, আমাদের জমি আছে আহ ওইদিকে, ওইদিকে আমাদের জমি আছে। তো জমিতে গেছিলাম, যে হচ্ছে যে জমি কিছু কাজ করতেছিলাম আর কি, আহ, আব্বুর সাথে সাহায্য করতেছিলাম কাজে। তো আমাদের জমি ধানগুলো ডুবে গেছে, কিন্তু ওই সাইডে আছে ওগুলো, আমাদের জমির ধান ডুবে গেছে। আহ এদিকে কালকে রাত্রেও আমি দেখছিলাম, কালকে রাত্রে আসছিলাম যখন, তখন দেখছিলাম এই জমিগুলা হচ্ছে যে একদম ভেসেছিল এবং ধানগুলো দেখা যাচ্ছিল। আহ, আর আজকে দেখতেছি যে এই জমিগুলোতে পানি ঢুকতেছে আর কি। আহ, দেখতে বল- দেখলে বুঝতে পারবেন। আর এইগুলো পানি বাড়ে আরো বৃদ্ধি হয়, আহ, উপরে আরো কয়েকটা জমি পর্যন্ত যায়, ওই যে সাইকেল নিয়ে আছে ওইখান পর্যন্ত যায় পানি মাঝে মাঝে যখন বেশি বৃদ্ধি পায়। তবে আমাদের বিলে পানি খুব একটা বেশি স্থায়িত্ব হয় না এখন। আহ, আগে হতো, আগে দেখতাম যে হচ্ছে যে বিলে অনেক পানি বাড়তো। একটা সময় ছিল যখন হচ্ছে কিনা বিলে পানি বাড়লে আর সে বিলে আর কি হচ্ছে যে গা ধুতাম, গোসল করতাম আর কি। তারপর হচ্ছে যে এদিকে খাড়িতে, এটা আমরা খাড়ি বলে থাকি, অন্যদিকে খাল বলে আর কি, অন্যদিকে। তো এদিকে খা আমাদের খাড়িতে হচ্ছে যে মাছ হয়, হচ্ছে যে বড় মাছ হয়, বড় মাছ ছিপ দিয়ে ফাইবার দিয়ে অনেকে মারে। আ- আ- আজকেও অনেকে বসে আছে ওই সাইডের দিকে আছে। ইভেন্ট নৌকা থাকে আমাদের এই ঘাটে, নৌকা থাকে, ছোট ছোট যে নৌকাগুলো, যেগুলো হাত দিয়ে আর কি চালানো যায়, নৌকাগুলো থাকে, বাট নাই এখন। হ্যাঁ, একটা সময় ছিল যখন হচ্ছে কিনা এগুলোতে হচ্ছে এই যে যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন, লাঠিগুলো পোতা আছে আপনাদের আহ, সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই লাঠিগুলো হচ্ছে যে রিং জাল পাতানো আছে এগুলোতে, রিং রিং জাল রাখা আছে। তো এগুলোতে আগে হচ্ছে যে কারেন্ট জাল বেশি থাকে, আমাদের বিলে কারেন্ট জালগুলো বেশি থাকতো। যে ওইদিকেও যে লাঠিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে যে রিং জালের লাঠি, মানে এখন মানুষের রিং জালগুলো বেশি আর কি ইউজ করতেছে, বাট আগে আমি দেখতাম যে কারেন্ট জাল দিত এগুলাতে। আমি নিজেও হচ্ছে যে কারেন্ট জাল এগুলাতে পাতায় রাখতাম, মাছ উঠতো দিনে একবার আর রাত্রে একবার। রাত্রে বেলা পাতাইলে অনেক সময় চুরি হয়ে যায় এগুলা থেকে।
মানে নিয়ে যায়, অন্য থেকে মানুষ আসে তো, ওই যে রাত্রে নৌকা নিয়ে ঘোরাঘুরি করে কিছু কিছু মানুষ, তারা এসে নিয়ে চলে যায় আর কি। এখন দুপুরের সময় প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, আমি এই সময় আসছি আর কি। রুমেই ছিলাম, রুম থেকে উঠে আমি ভাবতেছি যে একটু বিলের দিকে থেকে ঘুরে আসি, রুমে ভালো লাগতেছিল না। তখন বিলের দিকে এসে দেখতেছি যে কালকে রাত্রে যে পানিটা দেখছিলাম ওইটা বৃদ্ধি পেয়ে অনেকটা বেশি বেড়ে গেছে। তো ভালো লাগলো বিলে এসে, আর ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করি, এটা ভেবেই ভিডিওটা তৈরি করা। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।